যেই গান জীবনে কখনো একবারও গাওয়া লাগবে না, সেই গানের জন্য যদি আপনি বাংলাদেশের প্রত্যেকটা স্কুলে জাতির অর্থায়নে প্রত্যেকটা স্কুলের জন্য গানের শিক্ষক নিয়োগ দিতে পারেন, যেটা জীবনে একবারও প্রয়োজন পড়বে না, এর বিপরীতে যেটা জীবনে প্রতিদিন বত্রিশ বার লাগবে, এজন্য আপনি কোরআনের শিক্ষক, ধর্মীয় শিক্ষক নিয়োগ দিলেন না কেন? কি ভাই? এজন্য এজন্য যেখান থেকে আসছেন সেখানে ফিরে গেলেই ভালো ছিল আপনাদের। কি ভাই? আপনাদেরকে এই জন্য আনা হয় নাই। গান দিয়ে দুর্নীতি দমন হবে না, গান দিয়ে ইভটিজিং বন্ধ হবে না, গান দিয়ে এদেশের যুবকরা মাদকাসক্ত মাদক থেকে ফিরবে না, গান দিয়ে এদেশে চুরি বন্ধ হবে না, গান দিয়ে এদেশে ডাকাতি বন্ধ হবে না, গান দিয়ে এদেশে যানজট বন্ধ হবে না। যেটা দিয়ে আপনার জাতির এক জাররা কোনো উপকার নাই, জাতির যুবকদের কোনো উপকার নাই, জাতির নারীদের কোনো উপকার নাই, জাতির অর্থনীতিতে কোনো উপকার নাই, জাতির সংস্কৃতিতে কোনো উপকার নাই, জাতির জাতীয়তাতে কোনো উপকার নাই, যেটা জাতির কোনো অংশে, জীবনের কোনো অংশে এক সেকেন্ডের জন্য প্রয়োজন পড়বে না, সেটার জন্য আপনি শিক্ষক নিয়োগ দিতে গেলেন, যেটা তার সকালবেলাও প্রয়োজন সূরায়ে ফাতিহা, সূরায়ে ফাতিহা দুপুরেও প্রয়োজন, বিকেলেও প্রয়োজন, সন্ধ্যায়ও প্রয়োজন, রাতেও প্রয়োজন, আইসিইউতেও প্রয়োজন, সেটা আপনি ভুলে গেলেন কেন? জাতি আপনাদের কাছে জানতে চায়, জাতি আপনাদের কাছে জানতে চায়, যেই উপদেষ্টাদের কারণে আপনারা এমনটি করছেন তাদের কাছে জাতি জানতে চায়, এই জাতির জন্য গানের শিক্ষকের প্রয়োজন কত, কোরআনের শিক্ষকের প্রয়োজন কত, ধর্মীয় শিক্ষকের প্রয়োজন কত, আর গানের শিক্ষকের প্রয়োজন কত। ধর্মীয় শিক্ষকের পরিবর্তে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার মতো মুরদ আপনার নাই, ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার মতো সামর্থ্য আপনার নাই, ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার মতো মানসিকতা আপনার নাই, ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার মতো প্রয়োজনীয়তা বোঝার মতো বুদ্ধি আপনার নাই। আপনাকে উপদেষ্টা হতে বলছে কে? আপনি যেটা কোনো প্রয়োজন নাই সেটা দিতে দিলেন গেলেন কেন? কি ভাই, কোন প্রয়োজন গানের শিক্ষক নিয়োগ দেওয়ার জাতির অর্থায়নে? যে জাতির হাজারো যুবক বেকার, লাখো যুবক বেকার, লাখো মেয়েরা বেকার, যে জাতির গার্মেন্টসে মানবেতর জীবনযাপন করতেছে হাজারো লাখো মেয়েরা, সে জাতির জন্য গানের শিক্ষক কি প্রয়োজন? আমি কি বুঝাতে পারছি? এজন্য আঠারো কোটি মানুষের প্রাণের দাবি এদেশের প্রতিটা প্রাইমারি স্কুলে, প্রতিটা হাই স্কুলে, প্রতিটা কলেজে, প্রতিটা ইউনিভার্সিটিতে, প্রতিটা নিয়োগ পরীক্ষার জন্য কোরআন কারীমের শিক্ষক নিয়োগ দেওয়া হোক।
যদি জাতির জন্য ভালো কিছু চান, বলেন যদি জাতির জন্য কি চান বলেন, যদি জাতির জন্য ভালো কিছু চান, এই সিদ্ধান্ত থেকে বের হয়ে আসেন। এই সিদ্ধান্ত থেকে বের হয়ে এসে জাতির প্রতিটা স্কুলে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার পরিবর্তে জাতির প্রতিটা স্কুলে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার ব্যবস্থা করেন। কি ভাই বুঝে থাকলে বলুন তো দেখি, গানের শিক্ষকের প্রয়োজন কত? বলেন শয়তানের প্রস্রাবের মতো বলেন। হ্যাঁ, আল গেনা রুকিয়াতুজ জেনা, এটা তো হয়েছে, মিলছে তো। আল গেনা রুকিয়াতুজ জেনা, গেনা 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 তো হলো জেনার মন্ত্র। বলেন গেনা কি, গান কি, জিনার কি? আপনি জিনার মন্ত্র শিখাইতে গেলেন কেন? জিনার মন্ত্র শেখানোর জন্য তো জুলাই আগস্টের এই রক্ত ঝরে নাই। আপনি পতিতাদের জন্য টাকা বরাদ্দ দিতে গেলেন কেন? আপনি মাদ্রাসার জন্য এই পর্যন্ত কত বরাদ্দ দিলেন? মসজিদের জন্য এই পর্যন্ত কত বরাদ্দ দিলেন? হ্যাঁ হ্যাঁ আপনারা এদিকে গেলেন কেন? আপনারা হিন্দুদের হিন্দুদের দুর্গা পূজাতে গিয়ে নাচতে যান কেন? দুর্গা পূজাতে গিয়ে নাচতে যান কেন? আর পূজা রোজাকে যারা এক বলতে পারে তাদেরকে আবার সমর্থন দেন কেন? রোজা আর পূজা আবার এক হয় কেমনে? ভগবান আর আল্লাহ আবার এক হয় কেমনে? মোহাম্মদ আবার শ্রীকৃষ্ণ এক হয় কেমনে? মোহাম্মদ আর শ্রীকৃষ্ণ আবার এক হয় কেমনে? এটা আবার এক হয় কেমনে? শুয়োর আর ছাগল আবার এক হয় কেমনে? শুয়োর আর ছাগল এক হইতে পারে? রোজা আর পূজা এক হইতে পারে? এটা আবার এক হয় কেমনে? এজন্য বোঝা দরকার, একবার সূরা ফাতিহা, একবার সূরা ইখলাস জান্নাতুল ফেরদাউসের চেয়েও দামি। পারলে তোমরাও আমাদেরকে বুঝাও একটা গান কত দামি, আমাদেরকে পারলে বুঝাও। আমি তো বলছি, যা বলছি বলছি, একবার সূরা ফাতিহা জান্নাতুল ফেরদাউসের চেয়ে দামি, যা বলছি বলছি। তোমরাও পারলে বলো না দশটা গান জান্নাতুল ফেরদাউসের চেয়ে দামি। নাউজুবিল্লাহ, এটা তো বলার সুযোগ নেই। দশটা গান গাইলে জাতির এই উন্নতি হবে, এটা একটু বলো আমার। তো গানের শিক্ষকের নিয়োগ দিতে যাবে কেন? হ্যাঁ, গানের শিক্ষক নিয়োগ দিয়া, গানের শিক্ষক নিয়োগ দিয়া কিয়ামত পর্যন্ত শুধু লানত আর লানত হবে এদের উপরে। কি হবে বলেন? লানত আর শুধু লানত আর লানত হবে। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে বোঝা মানা সহজ করে দেন, সকলে বলি আমিন। আমি যে প্রসঙ্গ আলোচনা করতেছিলাম, বলুন তো দেখি কোরআনের দাম বেশি না জান্নাতুল ফেরদাউসের দাম বেশি?
তো কোরআনের দাম যদি এত বেশি হয়, কোরআন আছে বলেই চাঁদ উঠে, কোরআন আছে বলেই সূর্য উঠে, কোরআন আছে বলেই সূর্য ডুবে, কোরআন আছে বলেই সাগরে জোয়ার আসে, কোরআন আছে বলেই সাগরের জোয়ার আবার ফিরে যায়, কোরআন আছে বলেই দক্ষিণা বাতাস একবার প্রবাহিত হয় আবার উত্তর দিক থেকে বাতাস আসে, কোরআন আছে বলেই এই জমিন এখনো ফসল দেয়, কোরআন আছে বলেই এই সাগর এখনো মাছ দেয়, কোরআন আছে বলেই এই গাছ এখনো ফল দেয়। তোমরা যদি পারো, তোমরাও এক সম্মেলন করে বুঝায় দাও গান আছে বলে সব আছে। বুঝেন নাই কথা মনে হয়? পারলে এটা বুঝায় দাও না, কোনো বক্তাদের দিয়া পারলে, বাংলাদেশের কোনো বুদ্ধিজীবী দিয়া পারলে এই বক্তব্যটা দিয়ে দাও না। আমি তো যা বলেছি বলেছি, কি যা বলছি বলছি, যাও বলে দিছি, যাও। কোরআন আছে বলেই দুনিয়া আছে, বলেন। আরে ইহুদি নিঃশ্বাস নেয় আমাদের কোরআন আছে বলে, নাসারা নিঃশ্বাস নেয় আমাদের কোরআন আছে বলে, হিন্দু নিঃশ্বাস নেয় আমাদের কোরআন আছে বলে। আমি তো বলছি আমার কথা, তুমি পারলে তোমারটা বলো না, তুমি পারলে তোমাদেরটা বলো। আমাদের অঙ্ক আছে বলে সূর্য উঠে, পারলে বলো। আমাদের ইংরেজি আছে বলে সূর্য উঠে, পারলে বলো। আমি তো বলছি, বলছি তো বলছি যে কোরআন আছে বলে সূর্য উঠে। বলেন বলেন বলেন, কোরআন আছে বলে কি উঠে? কারণ কোরআন আছে বলেই তো ঈমান আছে, ঈমান আছে বলেই তো কালেমা আছে, কালেমা আছে বলেই তো সূর্য উঠে। এখন একটু সাফ হয়েছে মনে হয়। হ্যাঁ, আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে দাম বুঝার তৌফিক দান করেন। যে না বুঝে মনে মনে তারে বুঝাবে কোন জনে? তাহলে আমার কোরআন জান্নাতুল ফেরদাউসের চেয়ে দামি, আমার কোরআন জান্নাতুল ফেরদাউসের কি চেয়েও দামি। আর তোমাদের গান, তোমাদের গান আর তোমাদের সংস্কৃতি শুয়ারের পেশাবের চেয়ে নিকৃষ্ট, এটা শয়তানের পেশাবের চেয়ে নিকৃষ্ট। আল্লাহ তাআলা আমাদেরকে দাম বুঝার তৌফিক দান করেন। আমার পীর ও মুর্শিদ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ তিনি বলতেন, যে না বুঝে মনে মনে তারে বুঝাইতে পারে কনে, যে না বুঝে মনে মনে তারে বুঝাতে পারে কনে। চিটাগাংয়ের ভাষা হুজুর বলতেন, যে না বুঝে নু বুঝে মনে মনে তারে বুঝাইতে পারে কনে। তাকে কে বুঝাবে? কে তোমাদেরকে বুঝাবে? ইহুদিরা পেশাব করছে তোমাদের দেমাগে, নাসারারা পেশাব করছে তোমাদের দেমাগে, আর আমাদের দেমাগ আলহামদুলিল্লাহ স্বচ্ছ। মদিনায়ে তৈয়বার তালিমাতের নূর দিয়ে আমাদের দেমাগ স্বচ্ছ, আমাদের দেমাগ স্বচ্ছ আলহামদুলিল্লাহ। আমাদের দেমাগ এত পচে নাই, আমাদের দেমাগ কি বলেন এত পচে নাই। তোমরা যদি ধর্মীয় শিক্ষকের পরিবর্তে তোমরা যদি গানের শিক্ষক নিয়োগ দাও, এদেশে আছে আঠারো কোটি মানুষ, তারাও সিদ্ধান্ত নেবে তাদের বাচ্চা আর তোমাদের স্কুলে দিবে না।
কি হয়? আমি তো আমার বাচ্চাকে দেওয়ার ব্যাপারে স্বাধীন। আমার মা আমাকে স্বাধীন হিসাবে প্রসব করেছে। আমি মা আমাকে কি হিসাবে প্রসব করেছে? স্বাধীন হিসাবে প্রসব করেছে। অতএব আমিও আমার বাচ্চার ব্যাপারে স্বাধীন। আমি আমার বাচ্চার ব্যাপারে কি? আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে বোঝা মানা সহজ করে দেন, সিদ্ধান্ত দেন আমি আমার ছেলে মেয়েকে দিন শিখাবো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমি আমার ছেলে মেয়েকে কি শিখাবো? বলেন ইনশাআল্লাহ, দিন শিখাবো। সব মুরব্বীরাও হাত তুলছে, তাগো আর ছেলে মেয়ে হবে, নাতি নাতনির জন্য হাত তুলছে। আল্লাহ আমাদের সকলকে বোঝার মানা সহজ করে দেন। আজান হয়ে গেছে। আল্লাহ তাআলা যদি আপনাদেরকে তৌফিক দান করেন, যদি সিদ্ধান্ত দিতে পারেন ইনশাআল্লাহ আমরা আজান হয়ে গেছে, আমরা একসাথে জামাতের সাথে নামাজ পড়ে এরপরে বক্তা আরও হবে। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।